এগুলো কি খাও তুমি?
এটা এটা আঙ্কুল।
আঙ্গুর। তো খাও, তুমি মজা করে খাও।
হ্যাঁ,
আমু দেখি তুমি খাও।
এটা না, এটা
হ হুম। কেমন লাগে? কেমন লাগে আব্বা? মজা লাগে না? খাও। মিষ্টি মিষ্টি খাও। এগুলো সবগুলো খায়া ফেলো তুমি। খাও।
এবার বলো।
কি দেখি? তুমি খাও। বিচি?
হ্যাঁ বেশি এটা খাবো না, এটা ফসা এটা।
হ্যাঁ হ্যাঁ।
ওয়াও,
ওয়াও, খাও খাও খাও, সবগুলো খেয়ে ফেলো।
হ্যাঁ আমি খাবো, আমি খাবো।
টেস্ট। খাও খাও, তুমি খাও, তাড়াতাড়ি খাও। আমাকে দিবা?
হুম, না
দিবা না? ঠিক আছে, তুমি খেয়ে ফেলো।
তাহলে তোর খাইনি।
আচ্ছা ঠিক আছে, তুমি খেয়ে ফেলো।
হুম,
হুম, থাক, আমি উঠাবো, তুমি খাও। আমি একটা খাই।
না না না।
আচ্ছা ঠিক আছে, খাও খাও। ওইটা দাও আমাকে, ওইটা দাও, ওখান থেকে একটা দাও। হুম, আমি ওইটা খাই না।
হ্যাঁ এটা আমার।
আচ্ছা ঠিক আছে, তুমি এগুলা খাও আর আমি এগুলা খাই।
হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচ চাই পাঁচ। না, তুমি খাও,
তুমি খাবো?
তুমি খাও।